Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখাবো পুতুলের ডিজাইন। আর এই জন্য আমি প্রথম লাইনে পরপর ক্রস ঘর করে নিব 13টা। এরপর চলে যাব দ্বিতীয় নম্বর লাইনে। এরপর দ্বিতীয় নম্বর লাইনে চলে যাব। দ্বিতীয় নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে একটা ঘর কমাবো এবং ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে দ্বিতীয় নম্বর লাইনে মোট ঘর নিব 11টা। বাম দিক থেকে আমি একটা ঘর কমিয়ে দিলাম, পরপর ঘর করে নিব 11টা। দুই নম্বর লাইনে পরপর ঘর করে নিলাম 11টা। এরপর চলে যাব তিন নম্বর লাইনে। তিন নম্বর লাইনে গিয়ে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রাখব। এরপর চলে যাব তিন নম্বর লাইনে। তিন নম্বর লাইনে বামের ও ডানের লেবেল সমান রেখে আবারও ঘর হবে পরপর 11টা। এরপর চলে যাব চার নম্বর লাইনে। চার নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর কমে মোট ঘর হবে। চার নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর কমে মোট ঘর হবে পরপর 9টা। চার নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম পরপর 9টা। এরপরে চলে যাব পাঁচ নম্বর লাইনে। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমবে এবং ডান দিক থেকে একটা ঘর কমে পরপর ঘর হবে পাঁচ নম্বর লাইনে 7টা। পাঁচ নম্বর লাইনে ঘর করে নিচ্ছি পরপর 7টা। এরপরে চলে যাব ছয় নম্বর লাইনে। এরপর চলে যাব ছয় নম্বর লাইনে। ছয় নম্বর লাইনেও বামের ও ডানের লেবেল সমান রেখে পরপর ঘর হবে 7টা। পাঁচ নম্বর লাইন এবং ছয় নম্বর লাইনে ঘর হবে 7টা 7টা করে। এরপরে চলে যাব সাত নম্বর লাইনে। সাত নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর কমবে, কমে ঘর হবে সাত নম্বর লাইনে মোট 5টা। এরপরে চলে যাব আট নম্বর লাইনে। আট নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমবে এবং ডান দিক থেকে লেবেল সমান হয়ে ঘর হবে 4টা।
এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমে ঘর হবে পরপর 3টা। এরপর 10 নম্বর লাইনেও ঘর হবে একই লেভেলের 3টা। 11 নম্বর লাইনেও ঘর হবে 3টা এবং 12 নম্বর লাইনেও ঘর হবে পরপর 3টা। এরপর চলে যাব গোলাপি কালারের সুতোয়। নিচ থেকে আসব, প্রথম লাইনে ঘর নিব 2টা, দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিব আবারও 2টা, দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিয়ে নিচ্ছি পরপর 2টা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে ঘর নিব একটা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ঘর নিব পরপর 2টা। 5 নম্বর লাইনেও ঘর নিব 2টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনেও ঘর নিয়ে নিব 2টা। 7 নম্বর লাইনেও ঘর নিব 2টা। 7 নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি 3টা, 8 নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি 2টা। এরপরে চলে যাব বাম পাশে, বাম পাশে ঘর নিব আবার প্রথম দিক থেকে 2টা, দ্বিতীয় নম্বর লাইনে 2টা, 3 নম্বর লাইনে 1টা, 4 নম্বর লাইনে 2টা, 5 নম্বর লাইনেও 2টা, 6 নম্বর লাইনে 2টা, 7 নম্বর লাইনে, 7 নম্বর লাইনেও ঘর নিব 2টা, 8 নম্বর লাইনে ঘর নিব একটা। সবগুলো ঘরই হবে পেস্ট কালারের সুতোর পাশ দিয়ে। হয়ে গেল এই পাশ। এরপর মাঝখান থেকে একটা ঘর, এরপর 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 2টা। 10 নম্বর লাইনে পরপর ঘর নিব 3টা, 11 নম্বর লাইনে ঘর নিব 2টা, 12 নম্বর লাইনেও ঘর নিব 2টা, 13 নম্বর লাইনেও ঘর নিব 2টা।
বাম পাশের গোলাপির কাজ শেষ হয়ে গেল। এরপরে ডান পাশে গোলাপি সুতোর পর থেকে পরপর ঘর নিয়ে নিব তিনটা। এরপরে আবার ঘর নিব তিনটা। পেস্ট কালারের সুতোর পাশ থেকেই হবে সবগুলো। আবারও ঘর নিব তিনটা। কালো সুতোর 3 নম্বর লাইনে ঘর নিব তিনটা, 4 নম্বর লাইনেও ঘর নিব তিনটা, 5 নম্বর লাইনেও ঘর নিব তিনটা। 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিব দুইটা। 7 নম্বর লাইনে ঘর নিয়েছি দুইটা। 8 নম্বর লাইনে ডান দিক থেকে লেভেল সমান রেখে ঘর নিয়েছি একটা। 9 নম্বর লাইনে ঘর নিয়েছি দুইটা। 10 নম্বর লাইনে এক লেভেলে ঘর নিয়েছি দুইটা। 11 নম্বর লাইনেও ঘর নিয়েছি দুইটা। এরপর পেস্ট কালারের সুতোর পাশ থেকে পরপর ঘর করে নিয়েছি চারটা। এরপরে আবারও দ্বিতীয় নম্বর লাইনে পেস্ট গোলাপি কালারের দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিয়ে নেব চারটা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রাখবো, রেখে পরপর ঘর করব পাঁচটা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিয়েছি তিনটা। 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব আবার তিনটা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল ও ডান দিকের লেবেল সমান হবে, অর্থাৎ ঘর হবে মোট 7টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর হবে, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ গিয়ে তিনটা ঘর হবে, আবার একটা ঘর গ্যাপ গিয়ে একটা ঘর হবে। এরপর লাইন নাম্বার 6 নম্বর, 6 নম্বর লাইন গেছে। এরপরে 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর হবে 7টা। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে ঘর হবে বাম দিক থেকে লেভেল সমান রেখে 4টা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 2টা। মিষ্টি কালারের সুতোর কাজ শেষ। এরপর চোখের অংশে আমি কালো কালারের সুতো দিয়ে কাজ করে নিচ্ছি। এরপর দ্বিতীয় নম্বর ঘর থেকে, অর্থাৎ গোলাপি কালারের দ্বিতীয় নম্বর ঘর থেকে পরপর ঘর করে নিব 5টা। এরপর প্রথম লাইনে ঘর করে নিব 6টা। গোলাপি কালারের দ্বিতীয় নম্বর ঘরেও 5টা ঘর নিব এবং প্রথম ঘরেও 5টা ঘর নিব। এরপরে গোলাপি কালারের উপরের ঘরে চলে যাব, বাম দিক থেকে 2টা ঘর নিলাম। এরপর তার উপরের ঘরে চলে যাব বাম দিক থেকে। বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর গোলাপি কালারের উপরের লাইনে ঘর করে নিব 9টা। এরপর তার উপরের লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ গিয়ে ঘর হবে পরপর 7টা। এরপরে ঠিক তার উপরের লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর হবে 4টা। এরপর চলে যাব কানের অংশের কাজে। গোলাপি কালারের প্রথম লাইনে ঘর নিব, হালকা গোলাপি কালারের সুতোর প্রথম লাইনে ঘর নিয়ে নিয়েছি 2টা, দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিব 2টা, 3 নম্বর লাইনে ঘর নিব 2টা, 4 নম্বর লাইনে ঘর নিব 2টা, 5 নম্বর লাইনে ঘর নিব 2টা, 6 নম্বর লাইনে ঘর নিব 2টা, 7 নম্বর লাইনে ঘর নিব 1টা, গোলাপি কালারের 8 নম্বর লাইনে ঘর নিব 2টা।
এরপর গাঢ় ম্যাজেন্ডার কালারের সুতো দিয়ে ঠোঁটের অংশের কাজটা করে নিব। এরপর হাতের অংশের কাজ। কালো কালারের সুতো অর্থাৎ পেস্ট কালারের সুতো যে লাইনে আছে প্রথম লাইনটার বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নেব। এরপর দ্বিতীয় নাম্বার লাইনে কালো সুতোর পাশ থেকে ঘর নিব দুইটা, 3 নাম্বার লাইনে কালো সুতোর পাশ থেকে ঘর নিব তিনটা এবং 4 নম্বর লাইনেও ঘর নিব তিনটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।